আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম আপনাদের সামনে নতুন কিছু দেশ, রাজধানী ও মহাদেশের নাম নিয়ে। বরাবরের মতো আজকেও আপনাদের সাথে আছি নওমি, মুনতাহা এবং আমি জাওয়াত আল জয়নাল।
Uzbekistan,
Tashkent,
Asia,
Turkmenistan,
Ashgabat,
Asia,
Kazakhstan,
Astana,
Asia,
Azerbaijan,
Baku,
Europe,
Armenia,
Yerevan,
Asia,
Yemen,
Sanaa,
Asia,
Syria,
Damascus,
Asia,
Israel,
Jerusalem,
Asia,
ফিলিস্তিন,
পূর্ব Jerusalem,
Asia,
Cyprus,
Nicosia,
Europe,
Turkiye,
Ankara,
Europe এবং Asia,
Ukraine.
Kiev.
Europe.
Everyone, আজকের এই শিক্ষণীয় ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি ফলো বা ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপাতত এতটুকু। আল্লাহ হাফেজ, bye bye.
Bye bye.
Bye bye.